ভালোবাসার জন্য কোনো একটা দিন হওয়া সম্ভব না। ভালোবাসা চিরদিনের, চিরন্তন, অনন্ত। ভালোবাসা খানিকটা গাছের মতো, যত্ন না নিলে যা বেড়ে উঠতে পারে না। সার দেওয়া, নিয়ম করে জল দেওয়া আর রোদ, হাওয়া, বৃষ্টির স্পর্শের ভরপুর প্রয়োজন। খোলা আকাশের নিচে উন্মুক্ততা। সম্পর্ক তেমনটাই, যত্ন নেওয়া, সময় দেওয়া আর বাঁচতে দেওয়া প্রাণ ভরে। নির্দিষ্ট দিন, নির্দিষ্ট ক্ষণ মেনে আর যাই হোক ভালোবাসা সম্ভব নয়। ভালোবাসা সবকিছুর সাথে জড়িয়ে থাকে। খেতে, শুতে, বই পড়তে কিংবা অফিস বা কোথাও বেড়াতে যাওয়া, অনেক কাজের মধ্যেও ভালোবাসাটা থাকুক সূর্যের মতো, প্রকৃতির মতো স্বচ্ছ, সত্য হয়ে। মান অভিমান, খুনসুটি তোর সাথে থাকা জাস্ট সম্ভব নয়। আবার তোকে জড়িয়েই আমার দিন, আমার রাত, আমার বর্ষা কিংবা বসন্ত। আবির হাতে যখন তোর গালটাই খুঁজি তখন তা প্রেম। আবার মন খারাপির কালো মেঘ জাঁকিয়ে ধরলে তখন শুধু তোকেই চাই। একমাত্র সত্য তখন ভালোবাসা। এক সময় পরে ভালোবাসায় গড়ে ওঠে অভ্যেস। পাশে থাকা হাজার অভিযোগ, হাজার আবদার, অভিমানের একমাত্র জায়গা অপরদিকের মানুষটা। ভালোবাসায় কাটুক দিন, হোক সব স্বপ্ন রঙিন, জন্মদিন বা ভ্যালেন্টাইন, তুমি আমার লাইফ লাইন।